بسم الله الرحمن الرحيم.
এক ভাই জানতে চাইছেন এ কোরআন শরীফ ওযু ছাড়া পড়া যাবে কি, নাপাক অবস্থায় কোরআন ধরা যাবে কি? মোবাইল নিয়ে বাথরুমে যা, বাথরুমে মানে লিখতে গিয়ে একটু সাজায় লিখতে পারেন, আমি ঠিক করে পড়তেছি আর কি। মোবাইল নিয়ে বাথরুমে প্রবেশ করা যাবে কি? তো লিখতে তাড়াহুড়া করে লেখছে, এটা হইতেই পারে স্বাভাবিক। তো অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, এটা হলো একেবারে চূড়ান্ত ফতোয়া। অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে। এখন মোবাইলে যে ফাংশনটা, মোবাইলে আপনি যখন কোরআন কারীম তেলাওয়াত করবেন তখন আপনি ওযু করে নেবেন। টাচ করলে অবশ্যই আপনাকে কোরআনের আয়াতে টাচ করলে আপনাকে, এই যে আমি কোরআন শরীফ বের করে রাখছি, এখানে টাচ করলে আপনার ওযু থাকতে হবে, যেহেতু এটা কোরআনের আয়াত। কিন্তু আপনার সফটওয়্যার যদি ওপেন না থাকে, এখন সফটওয়্যার ওপেন নাই, কোরআনের সফটওয়্যার এখন ওপেন নাই, এখন টাচ করলে আপনার ওযু লাগবে না। বলবেন এই এটার ভিতরে তো কোরআন শরীফ আছে, তাহলে এখন এটা ধরলে ওযু করা লাগবে না কেন? এটা হলো এখন অদৃশ্য অবস্থা আছে। আপনাদের অবশ্যই এটা জানা আছে যে হাফেজে কোরআন, কোরআনের হাফেজ, তাদের সিনার মধ্যে কোরআন শরীফ আছে, আসেনি? কথা বলেন, আসেনি? কোরআনের হাফেজ যারা, তাদেরকে আপনারা ওযু ছাড়া ধরলে আপনাদেরকে গুনাহ হবে? ওনার সিনার ভিতরে কোরআন আছে এটা নিশ্চিত, কিন্তু আমার ওযু নাই বিদায় হাফেজে কোরআনের সাথে মুসাফা বা মুআনাকা বা স্পর্শ করতে পারবো না এরকম না। ওযু করে হাফেজে কোরআনকে ধরা যেমন জরুরি না, এমনি ভাবে কোরআনের সফটওয়্যার যদি অদৃশ্য অবস্থায় কোরআন মোবাইলে থাকে, সেহেতু ওই অজু ছাড়া ওটা ধরা কোনো অসুবিধা না। তবে ওপেন থাকলে সেটা টাচ করলে অবশ্যই আপনাকে অজু করে টাচ করতে হবে। কথাটা বুঝতে পারছেন আপনারা? মোবাইলের ভিতরে সফটওয়্যার যদি ওপেন করা না থাকে তাহলে এটা হাফেজে কোরআনকে যেমন অজু ছাড়া স্পর্শ করা যায়, এটাও স্পর্শ করা যাবে, কিন্তু ওপেন থাকলে সেটা অজু করে টাচ করবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন, বলেন আমিন। আলোচনা শেষ করার আগে মহামান্য রাষ্ট্রপতি মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় ধর্ম প্রতিমন্ত্রী মহোদয় সহ মন্ত্রণালয়ের প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞ কৃতজ্ঞতা স্বীকার করছি এই মর্মে যে ওনারা বাংলাদেশের জাতীয় মহান সংসদে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় পর্যায়ে পালনের ব্যাপারে গেজেট পাশ করেছেন এবং ওই দিন জাতীয় পতাকা উত্তোলনের আইন পাশ করেছেন। এই জন্য আজকের এই মাহফিল সহ সারা দেশের সমস্ত সুন্নি জনতার পক্ষ থেকে, আলাউদ্দিন জিহাদীর পক্ষ থেকে মহামান্য রাষ্ট্রপতি মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রী সহ যারা দায়িত্বশীল সবাইকে আমরা শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। সবাই বলেন মারহাবা। আজীবন সরকারের এই সুন্দর অবদানের কথা সুন্নি জনতা স্মরণ রাখবে ইনশাআল্লাহ। এমপি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাদেরকে সহযোগিতা করেছেন। এই বাঁশখালী থানার অফিসার অফ ইনচার্জ সহ দায়িত্বশীল যারা আছেন, প্রশাসনের গোয়েন্দা বিভাগের সিআইডি, ডিবি, ডিএসবি আরো যারা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক মহলে যে সমস্ত ভাইরা আছেন, জাতি জাতির বিবেকের দায়িত্ব পালন করছেন, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিটা ইউটিউব চ্যানেলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সুন্নিয়ত প্রচারে আপনারা সময় দিচ্ছেন, আপনারা পরিশ্রম করছেন, আল্লাহ তাআলা এই খেদমতটাকেও সুন্নিয়তের পক্ষে কবুল করে নেন, বলেন আমিন। আজকের মতো আমি আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আলোচনা এখানে টানলাম। যদি বেঁচে থাকি আবার দেখা হবে ইনশাআল্লাহ, আর যদি মারা যায় হাসরের ময়দানে দয়াল নবীজির কদম মোবারকের কিনারে দেখা হবে ইনশাআল্লাহ। নামাজ কাজা করবেন না, নামাজ ছাড়া কোনো তরিকা নাই। যেই পীরে নামাজ পড়ে না ওই পীর ওই পীর বাদ দিয়ে দেন। বেনামাজি পীর কখনো হক পীর হতে পারে না। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন। আল্লাহ তাআলা হকের উপরে সুন্নিয়তের উপরে থাকার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।